আসসালামু আলাইকুম, আমি আবু হাসানাত রাকিব। আমাদের উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার ইংরেজির পেইড ব্যাচে ধারাবাহিক ক্লাস চলতেছে। আজকে আমাদের লেকচার টেন। লেকচার টেনে আমরা আলোচনা করব ডিগ্রি নিয়ে। আমরা জানি ট্রান্সফরমেশনের আমরা টোটালি তিনটা ক্লাস রেখেছি। ট্রান্সফরমেশন আমাদের লেকচার এইট থেকে শুরু হয়। লেকচার এইটে আমরা ভয়েস নিয়ে আলোচনা করছি। লেকচার নাইনে আমরা দুইটা পার্ট করছি, পার্ট ওয়ান এবং পার্ট টু, এবং দুইটা পার্টে আমরা সেন্টেন্সের যে সেন্সটা ছিল অ্যাফার্মেটিভ, নেগেটিভ, ইন্টারোগেটিভ, এক্সক্লেমেটিভ নিয়ে আলোচনা করছি। আজকে আমাদের লেকচার টেন আমরা একটা পার্টে করব এবং আমরা ডিগ্রি নিয়ে বেশি একটা বিস্তারিত আলোচনা করব না। বিগত সালের প্রশ্নগুলোকে অ্যানালাইসিস করবো ইনশাআল্লাহ। আপনারা যদি এগুলো বুঝে যান তাহলে হচ্ছে আপনার নিয়ম পড়তে হবে না, কারণ হচ্ছে এত নিয়ম পড়ে আপনি মাথায় রাখতে পারবেন না। সেজন্য আপনার প্রথম কাজটা হচ্ছে ডিগ্রি থেকে আমি কিছু সিস্টেম শিখিয়ে দিব যে এটা থাকলে আপনার অপশান এটা আনসার করবেন, এটা থাকলে আপনার অপশান এটা আনসার করবেন, ঠিক আছে? আপনার কাজ হচ্ছে এটা। আমি আবার বলি, সবকিছু আপনি যদি নিয়ম পড়তে যান এত তথ্য আপনি মাথায় রাখতে পারবেন না। আর যেহেতু নিবন্ধনের প্রশ্নটা তুলনামূলক বেসিক থেকে হয়, সেক্ষেত্রে আপনি কিছু সিস্টেম যদি ফলো করে যান আপনি এমনিতে আনসার করতে পারবেন। ডিগ্রি থেকে স্কুল, কলেজ এবং স্কুল টু তিনটা পর্যায়ে পরীক্ষার প্রশ্ন আসতে পারে। আমি এখন যে বইটা থেকে সলিউশন করতেছি এটা হচ্ছে উনিশতম শিক্ষক নিবন্ধন পরীক্ষার শিক্ষক নিবন্ধন অ্যানালাইসিস বইটা থেকে পাঁচশত চৌত্রিশ পৃষ্ঠে আপনারা এটা পাবেন। আপনার কাছে যদি সতেরোতম অথবা যদি আঠারোতম বই থেকে আপনি টপিকটা খুঁজেন। এখন আমি যে প্রশ্নটা সমাধান করতেছি এটা কলেজ পর্যায়ে আসা, কলেজ পর্যায়ে চার নাম্বার প্রশ্নটা, এটা সতেরোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা আসছে। দেখেন আমি বলতেছি কি, ভেরি ফিউ ইনসেন্ট। আচ্ছা, ডিগ্রি নিয়ে প্রথমে একটু তথ্য দিই। ডিগ্রিটা হচ্ছে মূলত তিন প্রকার, পজিটিভ, সুপারলেটিভ এবং হচ্ছে কম্পারেটিভ ডিগ্রি। তো কোন ডিগ্রি কখন আমরা কিভাবে বুঝবো সেটা আমরা পরে আলোচনা করব। আপনাকে আমি কিছু শর্টকাট দেখিয়ে দিব, এটা দিয়ে আপনি এই ডিগ্রি থেকে এক মার্ক আসবে, এটা সমাধান করে ফেলতে পারবেন। প্রথমটা আছে কি দেখেন, very few insects are as busy as a bee. আচ্ছা, এখানে দেখেন আমাদেরকে বলছে the correct comparative form of the sentences, আপনাকে এখানে কম্পারেটিভে নিতে হবে। ওকে, কম্পারেটিভ ডিগ্রিতে নিতে হবে। প্রথম কথা হচ্ছে কম্পারেটিভ ডিগ্রিতে নিতে হইলে আপনাকে আগে বুঝতে হবে যে ভেরি ফিউর পরিবর্তে আপনি কি ইউজ করবেন। মনে রাখবেন ভেরি ফিউ দ্বারা যদি কোনো সেন্টেন্স গঠিত হয় এবং এটাকে যদি কম্পারেটিভে নিতে বলে, বুঝেন ভেরি ফিউ দ্বারা যদি কোনো সেন্টেন্স গঠিত হয় এবং এটাকে যদি কম্পারেটিভে নিতে বলে, প্রথম কাজ হচ্ছে আপনার এই সেন্টেন্সটার অবজেক্টটাকে সাবজেক্ট হিসেবে নিয়ে আসবেন। এই সেন্টেন্সটার অবজেক্ট হচ্ছে কি এভি, ঠিক আছে, মৌমাছি, এটাকে সাবজেক্ট হিসেবে নিয়ে আসবেন। দেখেন প্রত্যেকটা অপশানেই কিন্তু কি আছে, এভি আছে। আচ্ছা ফাইন। আচ্ছা, এরপরে হচ্ছে আপনার যে ভার্বটা বসাবেন, এই ভার্বটা আপনাকে সিঙ্গুলার বসাতে হবে। আমরা দেখতে পাচ্ছি প্রত্যেকটা অপশানে যে ভার্বটা আছে এটা সিঙ্গুলার ফর্মে আছে। ওকে, আচ্ছা, এটাও আমরা বুঝতে পারলাম। পরবর্তীতে আমরা দেখব, মনে রাখবেন যদি ভেরি ফিউ গঠনের পরে যদি এস ডট ডট এস থাকে, মানে এস এর পরে একটা অ্যাডজেক্টিভ আছে এবং এরপরে যদি একটা এস থাকে, এস ডট ডট এস থাকে, তাহলে আপনার অপশানে উত্তর সঠিক হবে হয় দেন মোস্ট আদার থাকতে হবে অথবা দেন এনি আদার থাকতে হবে। ওকে, কি বলছি? যদি অ্যাজ ডট ডট অ্যাজ থাকে, এটার পরিবর্তে আপনাকে দেন মোস্ট আদার অথবা দেন এনি আদার এই অপশনটাকে খুঁজে বাইর করতে হবে। আমরা দেখতে পারতেছি প্রথম অপশনে দেন আছে, তবে মোস্ট আদার বা এনি আদার নেই, তাহলে এই অপশনটা বাদ। এখানে দেন আছে, মোস্ট আদার এনি আদার নেই, এটা বাদ। এখানে দেন মোস্ট আদার আছে, তার মানে এটাই হচ্ছে আপনার সঠিক আনসার। ওকে, এটাই হচ্ছে আপনার কি সঠিক আনসার। আচ্ছা, আশা করি বিষয়টা বুঝতে পারছেন। এখানে বাকি অপশনগুলো ভুল কেন, এটার আসলে অনেক তথ্য আছে। প্রথম কথা হচ্ছে এখানে দেখেন বিজি আছে, আপনাকে তো কম্পারেটিভ করতে হবে। বিজির কম্পারেটিভ ফর্ম হচ্ছে বিজিয়ার, not more বিজিয়ার, ঠিক আছে? মোর কখনোই অ্যাড হবে না। যেমন আমরা যদি বলি বিউটিফুল, ঠিক আছে, ওইটাকে আপনি মোর বিউটিফুল বলতে পারবেন, কিন্তু আপনি বিজিকে বলতে পারবেন না, ঠিক আছে? আচ্ছা, এগুলোকে বলা হয় সিলেবল আর কি। যে সকল শব্দ দুই সিলেবল, যেমন বিউটিফুল, আপনি তিন ভাগে ভাগ করছেন, তিনটা সিলেবল আছে, ওগুলোর পূর্বে আপনি মোর যোগ করতে পারবেন। আর বিজি, ঠিক আছে, মানে এটা আপনি একসাথে বলতে পারতেছেন বিজি, ঠিক আছে, এটার আগে আপনি মোর অ্যাড করতে পারবেন না, সেজন্যই এই এটাতে যে মোর আছে এই জন্যই অপশনটা ভুল, ঠিক আছে? এরকম অনেক তথ্য আছে যে বাকি অপশনগুলো কেন ভুল। তারপর আপনি এটা মাথায় রাখবেন যে এই যে অ্যাজ ডট ডট অ্যাজ যুক্ত যে বাক্যগুলো আছে এগুলোর জন্য আমরা দেন মোস্ট আদার অথবা দেন এনি আদার খুঁজবো। তাহলে এই দেন মোস্ট আদার এখানে আছে, এই জন্য অপশন এটা সঠিক। আচ্ছা আচ্ছা আমরা এবার স্কুল পর্যায়ের কয়েকটা প্রশ্নকে নিয়ে আলোচনা করব। স্কুল পর্যায়ের আমাদের প্রথম যে প্রশ্নটা সেটা আসছে আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা, খুবই ভাইটাল একটা প্রশ্ন। কি আছে দেখেন, Metro rail is one of the greatest achievement of কি বাংলাদেশ। তো এটা খুবই সহজ একটা সমাধান করা যায়। এই নিবন্ধনে এখন পর্যন্ত সব থেকে বেশি প্রশ্ন আসার সমাধান এইটা হচ্ছে ওয়ান অফ the নিয়মটা। দেখেন ওয়ান অফ the যদি থাকে তাহলে আপনার যে নাও মানে আপনাকে ভেরি ফিউ দ্বারা বাক্যটাকে শুরু করতে হবে, ঠিক আছে? যেমন দেখছেন ওয়ান অফ the আছে, আপনি খুঁজে দেখবেন যে কোন বাক্যে ভেরি ফিউ আছে, যে এই বাক্যে ভেরি ফিউ আছে, এবং ভেরি ফিউর পরে আপনি যে যে শব্দটা বসাবেন এটা একটা নাউন শব্দ বসাতে হবে, এটা প্লুরাল হবে, ঠিক আছে? যে নাউনের সাথে যোগ করলে সেটা প্লুরাল হয়, আর এই যে ভার্বটা বসাবেন সেটা আপনাকে প্লুরাল ভার্ব বসাতে হবে, যেখানে যে আরটা প্লুরাল বসছে। ওকে, তাহলে ওয়ান অফ the থাকলে ভেরি ফিউ হবে, নাউন হবে প্লুরাল, ভার্ব হবে প্লুরাল। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, আমরা কথা না বলে আমরা সামনে আগাই। আমরা এর পরেরটাতে আসি, এটা সতেরোতম নিবন্ধন আসে। দেখেন over flooding is one of the worst problem in our country. তাহলে ওয়ান অফ the আছে, আমরা ভেরি ফিউ খুঁজে বের করবো। আমরা দেখতে পারতেছি অপশন ক তে ভেরি ফিউ আছে, অপশন গ তে ভেরি ফিউ আছে, খ আর গ আগেই বাদ চলে গেছে, কারণ আমাদের ওয়ান অফ the থাকলে আমরা ভেরি ফিউ খুঁজে বের করবো, ঠিক আছে? আচ্ছা আচ্ছা সরি, এখানে কোথাও ভেরি ফিউ নাই, গরুর গতে ভেরি ফিউটা আছে। এই যে ভেরি ফিউ দেখছেন এখানে প্রবলেমস দিছে, যে নাউনটা আছে সেটা প্লুরাল এবং যে ভার্বটা আছে সেটাও প্লুরাল। তাহলে দেখছেন খুব সহজে কিন্তু সমাধান করা যাচ্ছে। ওয়ান অফ the বেশি এসে আপনি <coughs> ওয়ান অফ the যখন পাবেন তখন আপনি ভেরি ফিউ খুঁজবেন। <coughs> যদি একাধিক অপশনে ভেরি ফিউ থাকে আপনি দেখবেন নাউনটা প্লুরাল এবং ভার্বটা প্লুরাল কিনা। ওকে, আচ্ছা, এরপরে আমরা এই জায়গাটাতে আসি, এটা আবার একটু তুলনামূলক একটু জটিল হইতে পারে, তা আমরা এটাকেও খুব সহজে সমাধান করতে পারি। যেমন আছে দেখেন, it burns the freest of the K wood, ঠিক আছে। এখানে মূলত ডিগ্রিটা হচ্ছে এই যে ফ্রিটেস্ট, এটা ইএসটি আছে, ঠিক আছে, এটা কিন্তু সুপারলেটিভ ডিগ্রিতে আছে। যদি আপনি এই কোনো শব্দের শেষে মানে অ্যাডজেক্টিভের পর আপনি যদি ইএসটি পান তাহলে বুঝবেন যে এটা সুপারলেটিভ ডিগ্রিতে আছে। ওকে, এখানে দেখেন দি এর পর সুপারলেটিভ ডিগ্রি, তো এটা মূলত আপনাকে সুপারলেটিভ থেকে আপনাকে পজিটিভে নিতে বলছে। সুপারলেটিভ ডিগ্রি হইতে হলে এই অবজেক্টটার আগে মানে হচ্ছে কি বলে এটাকে, ডিগ্রিটার আগে একটা দি থাকে অথবা ওয়ান অফ the এরকম থাকে আর কি, ঠিক আছে। তাহলে আমরা ডি এর পরে যদি আমরা এই সুপারলেটিভ ডিগ্রিতে দেখি, এটা একটা সহজ সমাধান আছে। প্রথমে আপনাকে নো আদার দ্বারা বাক্যটা শুরু করতে হবে। ওকে, আপনি এই ডি এর পরে যদি আপনি সুপারলেটিভ ডিগ্রিটা দেখেন, আপনাকে যদি পজিটিভ নিতে বলে আপনাকে নো আদারটা খুঁজে বের করতে হবে। যে দেখেন প্রত্যেকটা বাক্যে নো আদার আছে। ওকে, আচ্ছা, এরপরের যে নিয়মটা সেটা হচ্ছে অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে। এই বাক্যে অবজেক্ট হচ্ছে উড, ঠিক আছে। তাহলে দেখেন উডটাকে আপনাকে সাবজেক্ট করতে হবে। তাহলে আমরা দেখছি যে নো আদারের পরে আপনার তারা উড বসায় নেই, তাহলে এই ক অপশনটা বাদ, কিন্তু বাকি প্রত্যেকটা অপশনের ভিতরে কি আছে, উড আছে। ওকে, আচ্ছা ফাইন। এরপরে হচ্ছে আপনাকে ভার্ব বসাতে হবে। এই যেখানে বার্নস, এই যে সিঙ্গুলার ভার্ব বসাতে হবে। এখানে যে খ নম্বর অপশনে তারা একটা অতিরিক্ত ইজ নিয়ে আসছে, এখানে ইজ হবে, এটা হবে অ্যাজ, ঠিক আছে। এখানে মাথায় রাখবেন একটা সহজ সমাধান করে দিই, সেটা হচ্ছে দি এর পরে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে এবং সেটাকে যদি পজিটিভ করতে হয় তাহলে খুব সহজ সমাধান হচ্ছে আপনি বাক্যতে অ্যাজ ডট ডট অ্যাজ খুঁজে বাইর করবেন এবং অ্যাজ ডট ডট অ্যাজ এর পূর্বে যে যে ভার্বটা থাকে এটা সিঙ্গুলার হবে, শুধু এটা খুঁজে বাইর করবেন। যে দি এর পরে সুপারলেটিভ ডিগ্রি আছে, আমি এটাকে পজিটিভ করবো, আমি অ্যাজ ডট ডট অ্যাজ খুঁজে বাইর করবো কোন কোন বাক্যে অ্যাজ ডট ডট অ্যাজ আছে। আমরা দেখতে পারতেছি এখানে as dot dot as, as dot dot as, dot dot মানে মাঝখানে একটা শব্দ থাকবে, এটা অ্যাডজেক্টিভ ফর্ম থাকবে আর কি, অ্যাজ ডট, সবগুলোতে অ্যাজ ডট ডট অ্যাজ আছে। তবে অ্যাজ ডট ডট অ্যাজ এর আগে আপনাকে একটা নাউন বসাতে হবে, যেটা ইয়া একটা ভার্ব বসাতে হবে যেটা হবে সিঙ্গুলার, ঠিক আছে। এই যে দেখছেন এই যে ভার্নস, এই যে বার্নস, এই যে এটা সিঙ্গুলার ভার্ব বসাতে হবে, এটার সাথে এস না মানে এটা প্লুরাল ভার্ব, এখানে একটা ইজ দিছে, অক্সিলিয়ারি বা মানে বি ভার্ব কখনোই আনতে পারবেন না, এটা হচ্ছে সেন্টেন্সের নিয়ম। তাহলে এটা সঠিক আনসার। এখন এটা দিয়ে আপনি অনেকগুলো সমাধান করতে পারবেন, যে এই নিয়মের যতগুলো আছে সবগুলো এই সিস্টেমে সমাধান করতে পারবেন। আচ্ছা, আমরা এবার পরের যে সিস্টেম ইয়েটা আছে আমরা এটাতে আসি, যেমন বাইশ নাম্বারটাতে আসি। এবার আমরা বাইশে বলছে কি দেখেন, এই I know him better than you, I know him better than you. আচ্ছা, এখানে আবার আপনি দেখেন এই যে দেন যদি থাকে, মনে রাখবেন দেন, তারপর হচ্ছে than most other, than any other, এগুলো যদি থাকে এগুলোর পরিবর্তে আপনাকে সেন্টেন্সটাতে এস ডট ডট এস খুঁজে বাইর করতে হবে। এস ডট ডট এস, আমরা দেখতে পাচ্ছি যে প্রত্যেকটা সেন্টেন্সে এস ডট ডট এস আছে, ঠিক আছে। এটাকে আপনাকে পজিটিভ করতে হবে। তো পজিটিভ করতে গেলে আমরা জানি এই পজিটিভ ডিগ্রিতে দেখেন I know him better, বেটারের positive form হচ্ছে অয়েল, মানে ভালো, ঠিক আছে। বেটারের পজিটিভ ফর্ম হচ্ছে কি অয়েল, ভালো। তাহলে আপনাকে এই যে এই এই অয়েলটাকে নিতে হবে, ঠিক আছে। এখন এই যে এখানে গুড আছে, এটা পূর্বে বাদ পড়ে যাবে, এখানে অয়েল আছে আর এখানে আছে কি গুড আছে। আচ্ছা, তাহলে এই যে গুড এগুলো কিন্তু পজিটিভ ফর্ম না, তাহলে এগুলো বাক্যের শুরুতেই কিন্তু কি বাদ পড়ে যাবে। আশা করি এটা বুঝতে পারছেন। এগুলো বাক্যের শুরুতে কিন্তু কি বাদ পড়ে যাবে। এখন আসেন এই, এই যে মি, এটা ভুল হয়েছে কেন? দেখেন এখানে সাবজেক্ট হিসেবে কি আছে আই। এখন এই ডিগ্রির নিয়ম অনুযায়ী আপনার এখানে যেটা থাকবে আপনাকে ওইটাই এখানে নিয়ে আসতে হবে এস ডট এস এর পরে, ঠিক আছে? এই বাক্যে যেটা আছে এটাকে আপনাকে ঠিক এই জায়গাতে ওইটাই নিয়ে আসতে হবে, মানে আপনি এটার অবজেক্ট ফর্ম মি বসাতে পারবেন না, আপনাকে অবজেক্ট ফর্ম হিসেবে আপনাকে কি বসাতে হবে, ওই যে I A বসাতে হবে। ওকে, এখানে মি এর কারণে এটা ভুল হয়ে গেছে। পরেরটা আছে কি দেখেন, দি এই যে পদ্মা is one of, আমি ওয়ান অফ এর কথা বলছিলাম, ওয়ান অফ থাকলে আপনি ভেরি ফিউ খুঁজবেন। ওকে, দেখেন এখানে দুইটা সেন্টেন্সে ভেরি ফিউ আছে। এখন ভেরি ফিউর পর আমরা জানি কোনটা সঠিক হবে, আমরা জানি ভেরি ফিউর পরে যে নাউনটা আসে সেটা কিন্তু প্লুরাল হয়, প্লুরাল, ঠিক আছে? তাহলে আপনি এখানে দেখেন এই যে রিভার, এটা কিন্তু সিঙ্গুলার, কিন্তু রিভার্স এই যে এটা প্লুরাল। আবার দেখেন যে ইসটা সিঙ্গুলার, এখানে যে ভার্বটা প্লুরাল। আমরা জানি নাউনটা প্লুরাল হবে, ভার্ব প্লুরাল হবে, এই জন্য এটা সঠিক। সব থেকে বেশি রুলটা আছে ভেরি ফিউ থেকেই। আচ্ছা, এরপর আমরা আরো কয়েকটাকে একটু সমাধান করি। যেমন আমরা এই যে এই যে এই সেন্টেন্সটাতে আসি এবার একটু, এই যে এটাতে, যেমন এখানে দেখেন Dhaka is one of the biggest city in the in কি Bangladesh. Dhaka is one of the biggest city in Bangladesh. এই যে ওয়ান অফ আছে, আমরা জানি ওয়ান অফ এর নিয়মটাতে আমরা জানি ভেরি ফিউ বসে, এই যে ভেরি ফিউ দুইটা অপশানে আছে, এই দুইটার মধ্যে আপনি দেখেন এই যে এই দেখেন এই যে এই যে নাউনটা প্লুরাল দুইটাতেই আছে, কিন্তু এখানে ভার্বটা প্লুরাল আর এইখানে ভার্বটা সিঙ্গুলার। তাহলে এটা এই অপশনটা সঠিক, কারণ আমরা জানি নাউনও প্লুরাল হবে, ভার্বও প্লুরাল হবে। আশা করি বুঝতে পারছি। আচ্ছা, এরপরের যেটা আছে আমরা এই যে ছত্রিশ নাম্বার এটাতে আসি, he is the best boy in the class. আচ্ছা, এটা সঠিক কি হবে বলেন তো? He is the best boy, he is the best boy in the কি ক্লাস। তো এই যে দি এর পরে সুপারলেটিভ ডিগ্রি, দি এর পরে সুপারলেটিভ ডিগ্রি থাকলে তো আমি আগে বলছি আপনাকে নো আদার দ্বারা বাক্যটা শুরু করতে হবে। দি এর পরে যদি সুপারলেটিভ ডিগ্রি থাকে আপনাকে নো আদার দ্বারা শুরু করতে হবে, আর হচ্ছে অ্যাজ ডট ডট অ্যাজ খুঁজে বাইর করবেন। এই যে এই দুইটা অপশানে নো আদার আছে, এই দুইটা অপশান সঠিক হবে হওয়ার সম্ভাবনা আছে। এখন আমরা অ্যাজ ডট ডট অ্যাজ, দেখেন এখানে সো ডট ডট অ্যাজ আছে, কিন্তু আমরা তো বাক্যটা খুঁজে বের করতে হবে অ্যাজ ডট ডট অ্যাজ, এই জন্য এইখানে এই যে অ্যাজ ডট ডট অ্যাজ আছে এটা সঠিক হয়েছে, ঠিক আছে। আর এই যে হি এর পরিবর্তে আপনাকে হি নিয়ে আসতে হবে, আপনি কখনো হিম আনতে পারবেন না। আচ্ছা, আশা করি টপিকগুলো ধরতে পারতেছেন যে কেন কোনটা বলেছে। এবার আমরা এই যে এইটাতে আসি যে mango is one of the এই যে সুইটেস্ট, এই যে ওয়ান অফ আছে, আমরা জানি ওয়ান অফ এর পরবর্তীতে সাধারণত কি বসে বলেন, ওয়ান অফ, ওয়ান অফ এর কাছে এটা কম্পারেটিভ ডিগ্রিতে নিতে হবে। এখানে আবার একটু একটু change হবে এই বাক্যটা, ঠিক আছে। আচ্ছা, এই বাক্যটার সঠিক সমাধান আপনি কিভাবে খুঁজে বের করবেন এই জিনিসটা একটু বুঝেন। দেখেন এখানে আছে কি, mango is one of the sweetest fruits in the in the কি world, mango is one of the sweetest food in the world. প্রথম কথা হচ্ছে যদি ওয়ান অফ থাকে তাহলে আপনাকে দেন মোস্ট আদার খুঁজে বের করতে হবে। ওয়ান অফ যদি থাকে তাহলে হচ্ছে মানে ওয়ান অফ যদি থাকে পজিটিভে নিতে গেলে তো ভেরি ফিউ হয়, কিন্তু কম্পারেটিভে নিতে গেলে দেন মোস্ট আদার খুঁজে বের করতে হবে। যে দেন মোস্ট আদার এখানে আছে, এই যে দেন মোস্ট আদার এখানে আছে, ওকে, এটাই হচ্ছে মূলত নিয়ম, দেন মোস্ট আদার। এরপর হচ্ছে বাকিটা আর কোনো কিছু খোঁজার দরকার নেই, দেন মোস্ট আদারটা খুঁজে বের করতে পারলে হইলো, ওকে।
আর যদি পজিটিভে নিতে বলতো তাহলে আমরা ভেরি ফিউটা খুঁজতাম, কম্পারেটিভে নিতে বলছে এই জন্য আমরা দেন মোস্ট আদারটা খুঁজে বের করছি। আচ্ছা, এদিকে আমরা দেখতে পারতেছি, এবার আমরা স্কুল টু এর কিছু প্রশ্নকে একটু সমাধান করি, স্কুল টু পর্যায়ে আসা কিছু প্রশ্নকে একটু সমাধান করি। যেমন এটাতে আসি যে corruption is one of the যে ওর্স্ট ওর্স্ট এভিল। এখানে দেখেন পজিটিভে নিতে বলছে, তাহলে আমরা বলছিলাম ওয়ান অফ থাকলে পজিটিভে নিতে বললে ভেরি ফিউ খুঁজে বের করতে হবে। ভেরি ফিউ আছে ক আর এবং গতে। এই যে এখানে দেখেন নাউনটা প্লুরাল, ভার্ব প্লুরাল, তাহলে এটা সঠিক। এখানে কিন্তু নাউন প্লুরাল হলো ভার্বটা সিঙ্গুলার, এই অপশনটা ভুল হয়েছে। আচ্ছা, এর পরেরটাতে আসি, he is one of the এই যে worst man in the world, তাহলে ওয়ান অফ আছে, আমরা যেন ওয়ান অফ থাকলে ভেরি ফিউ খুঁজে বের করতে হবে, সবগুলো অপশনে ভেরি ফিউ আছে, ফাইন। এবার আমরা নাউন প্লুরাল এবং ভার্ব প্লুরাল খুঁজে বের করবো, যে নাউন প্লুরাল এবং ভার্ব প্লুরাল, তাহলে এটা সঠিক। এখানে এই যে ম্যান এটা সিঙ্গুলার কিন্তু ভার্বটা প্লুরাল, বাকি অপশনগুলো কেন বলছি সেটা আপনারা দেখেই বুঝতে পারতেছেন। এই আর কি, আর তেমন একটা নেই। আশা করি আর ডিগ্রি থেকে যদি প্রশ্ন আসে সমাধান করতে পারবেন খুব সহজেই, এভাবে ডিগ্রি থেকে সমাধান করতে পারবেন।